সেই নারীকে সাহায্য করতে চেয়েছিলেন তামিমরা। ক্রাইস্ট চার্চে মসজিদ আল নূরে ভয়াবহ সন্ত্রাসী হামলায় অল্পের জন্য বেঁচে গেছেন বাংলাদেশের ক্রিকেটাররা। দলের সঙ্গে ছিলেন পারফরম্যান্স বিশ্লেষক শ্রীনিবাস চন্দ্রশেখর। খুব কাছ থেকে মর্মান্তিক ঘটনা প্রত্যক্ষ করেছেন তিনি। পরে সাংবাদিকদের নিজ মুখে নারকীয় সেই হামলার বর্ণনা দিয়েছেন। শ্রীনিবাস চন্দ্রশেখর বলেন, মসজিদটি থেকে আমরা মাত্র চল্লিশ গজ দূরে অবস্থান করছিলাম। সবে বাস থেকে নেমেছি, হঠাৎ গুলির শব্দ পাই। ক্রিকেটাররা কিংবা আমি কেউই প্রথমে ঠাউর করতে পারেনি সেখানে কি হচ্ছে। আচমকা একজন নারী রাস্তায় অজ্ঞান হয়ে পড়েন। আমরা ভাবছিলাম তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তাকে মেডিকেলে নিতে হবে। ছেলেদের অনেকে ওনাকে সাহায্য করতে চাইছিল, তবে এরপর বুঝতে পারি এটি সাধারণ কোনো ঘটনা নয়। ভারতীয় এ অ্যানালিস্ট বলেন, পরে দেখলাম জীবন বাঁচাতে দৌড়ে পালাচ্ছেন মানুষজন, চারিদিকে রক্তের ছড়াছড়ি। এ পরিস্থিতিতে সেই পথচারী নারীর জ্ঞান ফিরে আসে। তিনি আমাদের সামনে পা না বাড়াতে নিষেধ করলেন। বাসে উঠে ফ্লোরে চুপচাপ শুয়ে থাকতে বললেন। তার কথা মতো আমরা শুয়ে পড়লাম। তবে ঠিক কত মিনিট আমরা বাসের মেঝেতে শুয়েছিলাম তা বলতে পারছি না। পরে সবাই শান্তভাবে যা বলছিল তাই করছিলাম। নৃশংস এই ঘটনার বর্ণনায় তিনি আরও বলেন, ওই সময় অনেকে আমাদের কাছে পরিস্থিতি সম্পর্কে জানতে চাইছিলেন, তবে প্রাথমিকভাবে তেমন প্রতিক্রিয়া জানাতে পারিনি। আসলে এ ধরনের ভয়ঙ্কর পরিস্থিতিতে আপনার ব্রেন আপনা আপনিই জমে যাবে, কারণ আপনি আতঙ্কিত থাকবেন। সেটাই আমাদের সবার ক্ষেত্রে হয়েছে। একরকম সেই পথচারী নারীর কল্যাণেই বেঁচে যান তামিমরা।